হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো সবাইকে জুম্মা মোবারক। তো জুম্মার নামাজ পড়তে যাইতাছি। সৌদি আরবে অনেক গরম, অনেক রোদ,
বেচা কিনা হইলেও হয়, আর কয়েকদিন কত টাকা বেচে, হাতের আঙ্গতন ভালো বেচে।
সেই লেভেলের রোদ। ও মাই গড, রোদের তাপমাত্রা মনে হয় পঞ্চাশ ডিগ্রির উপরে গাইস। ঠিক আছে, তো
রুটি গুণ যে মোটা তুই চাইলে ওকে খাইলে
এই যে অনেক রোদ, তো চাওয়া যায় না, দেখেন না আমরা
আশি একশো আশি গ্রামের উপরে দেয়।
দেখছেন অনেক রোদ, অনেক অনেক রোদের তাপমাত্রা পঞ্চাশের উপরে মনে হয়।
সাদার তলে কালা বার হয়ে রয়েছে।
সৌদি আরব জিজান মুয়াত্তাসিতে আমরা আছি, তো মসজিদে
আঙ্গো এক সাইড পাতলা এক সাইড মোটা না, দোনো সাইড মোটা এক সমান সমান রাখে।
এগে এগে রুটি এরকম হয় কে?
জুম্মার নামাজ পড়তে যাইতাছি।
হ্যাঁ,
এরকম হয় কে?
গাড়ির অভাব নাই সৌদি আরব, গাড়ির অভাব নাই, গল্লি গল্লির ভিতরে গাড়ি ঘোড়া অভাব নাই।
আঙ্গো এক সাইডে হিট আর এক সাইডে হিট হয় না, হিট হয় না, এই জন্য তোর ফুলে কম।
এই যে বন্ধুরা লইয়া জুম্মার নামাজ পড়তে যাইতাছি।
নিচের সাইডে আড়া দিকে সাইডে,
এই যে টাওয়ার সিমের
আবার তোর উপরের সাইডে হিট হয়, এটা উড়ালা
অনেক বাতাস, রোদ হয়েছে দিকে কি হয়েছে, অনেক বাতাস আছে।
একটা ডায়লগ দিয়ে দেবো, একটা ডায়লগ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দাও ডায়লগ দাও, কিছু কও না কে?
দে
এই দুনিয়ায় তোমার সাথে সবাই থাকবে যতক্ষণ তোমার কাছে টাকা আছে।
রাইট
তোমার কাছে টাকা নেই, এই দুনিয়ার কেউ তোমার সাথে থাকবে না।
রাইট,
তো আজকে সবাইকে জুম্মা মোবারক।
জুম্মা মোবারক। এই গে সৌদি আরবের,
এইগুলো আবার ছাড়িয়ে দিয়ে না, এইগুলো আবার ছাড়িয়ে দিয়ে না।
হ্যাঁ এটা স্যার মই সৌদি আরবের খেজুর গাছ, খেজুর ধরছে। এই যে নতুন বিল্ডিং, বিল্ডিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
দৌড় দিতে।
এখন কি আর কেউ একদিনও জুতো পায় না,
ওয়াও মাশাআল্লাহ, ভিউটা অনেক সুন্দর দেখা যাইতাছে।
জুতো পায় না।
এই যে মুরব্বি বুঝছেন, বাড়ি হইলো নোয়াখালী, ভালো লোক। নোয়াখালী মানুষ তো বুঝে নই, ভালা মানে একশো একশো ভালা। নোয়াখালীর কারা আছো ভিডিও দেখতেছো, লাইক শেয়ার কমেন্টে জানায় যাও নোয়াখালীর মানুষ কেমন। কেউ তোমার বাড়ি কই?
আমার দিল্লি দিল্লি রাজধানী।
আমার বাড়ি নড়াইল।
নড়াইলের ছেলে, খুব ভালো। আমার বন্ধু, সবাই আমার বন্ধু। আরেকজন আছে ওই যে মাইন্ড কার্সর দেওয়া যাইতাছে, জুম করতে পারতাছি না, তো অনেক দূরে আছে, দেখা যাবে না এই আর কি। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, জুম্মা মোবারক।